এমন তোমায় কাছে চাই। না, এভাবে তো নাচতে ভালো লাগে না। এক কাজ করি, বক্স চাই। হুম, বক্স ছাড়লে তো ভিট হইব, শব্দ হইব, তো আমার শাশুড়ি তো আমার সাথে এসে চিল্লাচিল্লি করবো। মনে মনে গান গাই আর নাচি। বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। নাচলাম ঠিকই, নাচার কোনো মজা নেই। বক্সটা ছাড়তেই হবে, সাউন্ড একটু কমাইতে বক্সটা ছাড়ি। কি ব্যাপার, গান বাজে না কেন? কোনোভাবেই তো গানটা বাজতেছে না। জানি বক্সটাতে সমস্যা আছে, থাপড় দিলে তো গান বাজে, এখন বাজে না কেন? সোহাগকে ডাক দি, ওই পারবে বক্সটা ঠিক করে দিতে। সোহাগ, সোহাগ,
ম্যাডাম,
আরে একটু এদিকে আয় তো।
ম্যাডাম খুলেন খুলেন খুলেন, ঠান্ডা হয়ে গেল। এই ধরেন ম্যাডাম, চা খান। গান বন্ধ কে ম্যাডাম? আপনি তো এতক্ষণ ভালোই নাচতেছিলেন।
আরে আমি তো বক্স বাজাইছিলাম না তো, আমি মুখে মুখে গান গাইতেছিলাম আর নাচতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাবলাম যে এরকম করে নাচ একদমই ভালো হইতেছে না, বক্স তো ছাড়ে ছাড়া পরে নাচি, তা কোনো রকম বাজতেছে না। এটা তো থাপড় দিলে বাজে।
থাবর দিলে বাজে।
হ্যাঁ দেখ তো, আর চাপড়ে সব আগে নাচবো, দেখ তো বাজে কিনা।
ম্যাডাম চা খাবেন না? এইটা তো ম্যাডাম, এইটা তো জ্যাক তো মানে ফুডে হয়ে গেছে, ইন্দুরে খাইছে মনে হয়।
অনেকদিন ধরে পড়ে আছিস তো।
দাঁড়ান দি ম্যাডাম দেখি। আহ আহ বাজে না কে? দেখি।
কি রে,
আহ বাজে না। হ্যাঁ হ্যাঁ
তুই যে থাপড়টা দিলি না, এই শব্দটা আমার অনেক পরিচিত মনে হয়। এই শব্দটা আমি আরো আগে শুনছি। হ্যাঁ মনে পড়ে গেছে, তোর ভাই এরকম করে শব্দ করতো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখি ম্যাডাম। এরকম শব্দ করতো ম্যাডাম?
হ্যাঁ এরকম শব্দ করতো।
আপনি এরম এরম লাফায় উঠলেন কে বললাম? দেখি তার একবার দিয়ে দিই। এ ম্যাডাম, আপনার গায়ে কি কারেন্ট লাগেনি, শর্ট লাগেনি?
শব্দটা অতি পরিচিত তো, সে কারণে আর কি।
ও বুঝছি, ভাইজান মানে এইভাবে আপনার এইভাবে পিছন দিয়ে দেয় না, থাপ্পড় মারে।
হ্যাঁ একদম ঠিক বলছিস তুই। বক্সটা একটু ছেড়ে দে না।
এর লেগেই তো কই মাঝে মাঝে রাইতের বেলা এরম এরম করে আওয়াজ হয়, আওয়াজ হয় কি লেগে? আমি এই রুমে ঘুমাইতে পারি না ম্যাডাম, সারা রাইতে এরকম আওয়াজ করেন আপনারা।
আরে আওয়াজের কাজে তো আওয়াজের কাজে তো আওয়াজ করতেই হবে।
ও
আর যদি সারা রাত না আওয়াজ করি তাহলে তো মজা লাগবে না।
ম্যাডাম আমি যাই গে, বক্স এটা কাম হবে না, আমি যাই গে।
আরে কই যাবি?
হ্যাঁ?
আওয়াজটা যেহেতু করলি বক্সে, এবার আয় না একটু খাটে আওয়াজটা করে দিয়ে যা।
হুম। না ম্যাডাম, আমি টেস্টার নিয়ে গিয়ে টেস্টার আনলে এটা ঠিক হয়ে যাবো।
আরে আমি জানি তোর কাছে যে চেষ্টা আছে না, হ্যাঁ, এটা দিয়ে কাজ হবে, বাহির থেকে আর আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, কি কন ম্যাডাম? আমি শরমের কথা, আমার তো শরম লাগতেছে ম্যাডাম।
আরে কিসের সরম, এখানে তো আর কেউ নাই, তুই আর আমি।
হ্যাঁ তাহলে ম্যাডাম আমি কি করবো?
কিচ্ছু করতে হবে না, দরজা আমি অনেক আগে আটকে দিছি, এখন সরাসরি আমরা বিছানায় চলে যাবো।
হ্যাঁ
শব্দ করে না বক্সে, এরকম শব্দ করবি খাটে।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমার কেমন যেন লাগতেছে ম্যাডাম। ম্যাডাম জানেন, ম্যাডাম দাঁড়ান, গামছাটা থুয়ে লই।
আর একটু তাড়াতাড়ি করে থু না।
হ্যাঁ থুইছি তো ম্যাডাম, দাঁড়ান। এত মশলাইতেছেন কেন ম্যাডাম? আপনি তো সাপের মতো দিয়ে মশলাইতেছেন। আজকে কি আমাবস্যা রাইত উঠছেন বুঝলাম না।
আরে তোর ভাই অনেকদিন ধরে বাসায় নাই, বুঝিস না, শরীরের ভিতরে কারেন্ট হয়ে আছে।
হ্যাঁ দাঁড়ান ম্যাডাম।
তুই যখন টাচ করছিস না, মনে কারেন্টে শর্ট করতেছে আমারে।
হ্যাঁ তাই নাকি ম্যাডাম? আমি একটু ওই বাইরের মতো একটা থাবড় দিতে দিয়েছিলাম, একটু ঘুরেন ম্যাডাম, একটু উল্টান। হ্যাঁ উল্টান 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 উল্টান।
দে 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 দে,
দেই ম্যাডাম, এটা দিলাম। হ্যাঁ এই তো ম্যাডাম, দেই আরেকটা দেই। ম্যাডাম আওয়াজটা ভালো লাগে না?
অনেক ভালো লাগে, আর অতি পরিচিত আওয়াজ তো।
হ্যাঁ
দে আরেক, হ আরেকটা আওয়াজ কর না।
মজা লাগে। আরেকটা দিমু?
আরে দে না,
ভালো লাগছে ম্যাডাম?
অনেক ভালো লাগছে, অনেক বেশি।
হ্যাঁ বেশি ভালো লাগছে ম্যাডাম। বাইকে আপনার প্রতিদিন এরকম আওয়াজ করে? হ্যাঁ
আরে হ, তোর ভাই তো প্রতিদিন এরকম আওয়াজ করে, কিন্তু তুই তোর ভাইয়ের থেকে একটু বেশি মজা দিস.
তাই নাকি? হুম
তোর ভাই কিন্তু এত বেশি। যাক, শরীরটাতে না অনেক বিষ বেদনা জমেছিল, আজকে তুই যে সার্ভিসটা দিছিস না, একবারে শরীরে বিষ বেদনা একদম কমে গেছে।
হ্যাঁ। আপনার বিষ ব্যথা কমছে আর আমার বিষ ব্যথা বাড়ছে ম্যাডাম, মাজা মোজা ব্যথা করতেছে।
আরে মাঝে ব্যথা নিয়ে চিন্তা করিস কি, তোর মাঝে ব্যথার ওষুধ আমার কাছে আছে।
হ্যাঁ
আমার ওই যে ড্রেসিং রুমটা আছে না, ওখানে ডয়ারে 10,000 টাকা আছে, ওটা নিয়ে নিস, এটা তোর জন্য কি।
হ্যাঁ 10,000 টাকা ম্যাডাম?
আরে হ, তুই আমার যে খুশি দিছস আর যে মজা দিছস, তোর তো হিসাবে 1 লাখ দিলেও কম হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম আমি যাই একটু ফ্রেশ হয়ে আসি ম্যাডাম, আমার কেমন জানি লাগতেছে।
আরে শোন, এরপর থেকে যখন আমি ডাকবো চলে আসবি, আর এরকম করে মাঝে মাঝে তুই একটা থাপড় দিবি।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
যাক ভালো হয়েছে, সঠিক সময়ে আসছিল, এক কাজে দুই কাজ হয়ে গেছে। বক্সও বাজলো না, এদিকে খাটটা বাজলো। মাঝে মধ্যে আমার স্বামীকে বাইরে পাঠিয়ে দিব, আর সোহাগকে দিয়ে কাজটা করাবো।